বন্যা পরিস্থিতি সকালে হঠাৎ করে মনে হয়েছিল যে হয়তো বেশি একটা জল হয়তো বাড়বে না, কিন্তু হঠাৎ করে সকাল আটটা থেকে বা সাতটা অনওয়ার্ডস বৃষ্টিটা খুব বেশি পরিমাণ হয়। তার ফলে বন্যার যে লেভেলটা, মানে জলের লেভেলটা হাওড়া নদীর, এটা এখন রয়েছে ten point zero one meter, যেটাকে বলা হয় ডেঞ্জার লেভেল হলো টেন মিটার। আর এরপরে হয় যে না critical level, sorry critical level হলো ten meter, danger level ten point five meter এবং এক্সট্রিম ডেঞ্জার লেভেল ওটা হলো ইলেভেন মিটার। গতবার যেটা ইলেভেন পয়েন্ট সামথিং হয়ে গেছিলো, ইলেভেন পয়েন্ট থ্রি থ্রি হয়ে গেছিলো, যেটা হলো আমাদের রেকর্ড পরিমাণ হয়ে গেছিলো। তো বর্তমানে টেন পয়েন্ট জিরো ওয়ান আছে, that means হলো ডেঞ্জার লেভেল অলরেডি ক্রস করে গেছে। কিন্তু এখন পর্যন্ত মানুষের ইভাকুয়েশন এলাকা থেকে শুরু হয়নি। মানুষরা হয়তো অপেক্ষা করছে যে আরও একটু পরিস্থিতি খারাপ হলে তারপর হয়তো আসবে, কিন্তু তারপরেও আমরা মানুষদেরকে আহ্বান করছি যে মানুষ যেন তাড়াতাড়ি চলে আসে, কারণ যদি চলে আসে তখনই আমরা মানুষদেরকে হেল্প করতে পারবো। হ্যাঁ, just help yourself to save yourself, বাস। বন্যা পরিস্থিতি সকালে হঠাৎ করে মনে হয়েছিল যে হয়তো বেশি একটা জল হয়তো বাড়বে না, কিন্তু হঠাৎ করে সকাল আটটা থেকে বা সাতটা অনওয়ার্ডস বৃষ্টিটা খুব বেশি পরিমাণ হয়। তার ফলে বন্যার যে লেভেলটা, মানে জলের লেভেলটা হাওড়া নদীর, এটা এখন রয়েছে ten point zero one meter, যেটাকে বলা হয় ডেঞ্জার লেভেল হলো টেন মিটার। আর এরপরে হয় যে না critical level, sorry critical level হলো ten meter, danger level ten point five meter এবং এক্সট্রিম ডেঞ্জার লেভেল ওটা হলো ইলেভেন মিটার। গতবার যেটা ইলেভেন পয়েন্ট সামথিং হয়ে গেছিলো, ইলেভেন পয়েন্ট থ্রি থ্রি হয়ে গেছিলো, যেটা হলো আমাদের রেকর্ড পরিমাণ হয়ে গেছিলো। তো বর্তমানে টেন পয়েন্ট জিরো ওয়ান আছে, that means হলো ডেঞ্জার লেভেল অলরেডি ক্রস করে গেছে। কিন্তু এখন পর্যন্ত মানুষের ইভাকুয়েশন এলাকা থেকে শুরু হয়নি। মানুষরা হয়তো অপেক্ষা করছে যে আরও একটু পরিস্থিতি খারাপ হলে তারপর হয়তো আসবে, কিন্তু তারপরেও আমরা মানুষদেরকে আহ্বান করছি যে মানুষ যেন তাড়াতাড়ি চলে আসে, কারণ যদি চলে আসে তখনই আমরা মানুষদেরকে হেল্প করতে পারবো। হ্যাঁ, just help yourself to save yourself, বাস।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।